এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে 2021 থেকে 2025 পর্যন্ত, 2021-এ নওশাদকে ভাঙড়ে জিতিয়েছে ভাঙড়ের মানুষ। কিন্তু ভাই, যে কথা পীরজাদা তোহা সিদ্দিকীর মুখ দিয়ে এতদিন বেরোয়নি, সে কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে। সেটা কি? 2026-এ বিধানসভা ভোটের আগে কাসেম সিদ্দিকী তৃণমূলে এসেছে বলে আইএসএফে ভালো হয়েছে। কেন? আমাদের ফুরফুরা শরীফের ওয়াইজিন পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান বলছে, ভাঙড় নওশাদ আবার জিতবে। ভাঙড়ে 2026-এ ভাঙড়ে আবার নওশাদ জিতবে, তার সাথে সাথে আবার নওশাদ দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে। দেখেন, যে কাসেম সিদ্দিকী তোহা সিদ্দিকীকে বলেছিল তৃণমূলের খেয়ে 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 জিভটা কতটা মোটা হয়ে গেছে, আমি তাকে একদিন রাস্তাতে দাঁড় করে জিজ্ঞাসা করব, তুমি কত খেয়েছো তৃণমূলে, তোমার জিভটা কেন মোটা হয়ে গেছে? সেই কিন্তু তৃণমূলে এখন বড় একটা পদ পেয়েছে কাসেম সিদ্দিকী। তো তোহা সিদ্দিকী চাচা যান, উনি বাংলার, আপনারা জানেন, পশ্চিম বাংলার এমন কেউ নেই, 33 কোটি মানুষের মধ্যে কেউ ওই যে পীরজাদা তোহা সিদ্দিকীকে জানেন, চেনে না কি জানে না। উনি কিন্তু মুখ দিয়ে বলে দিয়েছে ভাঙড় নওশাদ জিতছে, দু চারটে সিট পাবে। বন্ধুরা, আপনাদের মতামত জানাবে, 2026-এ নওশাদকে আপনারা চান না চান না? এদিকে তো বম ব্লাস্ট করে দিয়েছে তোহা সিদ্দিকী চাচা যান। আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন, 2026-এ আপনাকে নওশাদকে আপনারা চান? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এমনিতে বাংলার কিছু সংখ্যালঘু মানুষ যারা আইএসএফ দাবি, তারা তো বলছে নওশাদকে আমরা 2026-এ সিএম হিসেবে দেখতে চাই, মুখ্যমন্ত্রী হিসেবে। আপনাদের মতামত জানাবেন।